প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে সাতচল্লিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি আপনার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. I am waiting for you. আমি আপনার জন্য অপেক্ষা করছি। তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? তুমি কি নিশ্চিত? আপনার কি পরিমাণ প্রয়োজন? What quantity do you need? What quantity do you need? আপনার কি পরিমাণ প্রয়োজন? এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি জানি না। I don't know how to use it. I don't know how to use it. এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি জানি না। তুমি কি একা যেতে পারবে? Can you go alone? Can you go alone? তুমি কি একা যেতে পারবে? তুমি কত দূরে? How far are you? How far are you? তুমি কত দূরে? আমরা আপনার প্রতি ঋণী। We are grateful to you. We are grateful to you. আমরা আপনার প্রতি ঋণী। তোমার কি পছন্দ? What would you like? What would you like? তোমার কি পছন্দ? তুমি কি এখানে আগে এসেছ? Have you been here? Have you been here? তুমি কি এখানে আগে এসেছ? এটা আমার ভুল ছিল না। It was not my fault. It was not my fault. এটা আমার ভুল ছিল না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।